এই মুহূর্তে এই nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজিতে অ্যাডমিশান নিতে পারবো কি না, এইরকম একটা প্রশ্ন, এইরকম একটা সংশয় কিন্তু অনেক সুপ্রিয় ছাত্রছাত্রীদের মনে রয়েছে। বিশেষ করে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা যারা এই সদ্য রেজাল্ট পেয়েছেন অনলাইনে, এখনও হার্ড কপি পাননি, কথা প্রসঙ্গে জানিয়ে রাখি হার্ড কপি কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এবার আপনাদের মধ্যে অনেকেই এই nsou-তে পিজিতে অ্যাডমিশান নিতে চাইছেন, কিন্তু দুঃখের বিষয় আপনাদের রেজাল্ট পেতে পেতে এখানে পিজি অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা ক্লোজ হয়ে গেছে। এখন মনের মধ্যে চিন্তা দেখা দিয়েছে যে এই বছর তাহলে কি আমি পিজিতে অ্যাডমিশান নিতে পারবো না। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পিজিতে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল এটা এইবারের জন্য শুরু হয়েছিল তিরিশ এক দুই হাজার চব্বিশে শুরু হয়েছিল এবং যে সময়টা দেওয়া হয়েছিল তিরিশ এক দুই হাজার পঁচিশ, পুরো এক মাসের মতো। তারপরে কিন্তু এই ডেটটা বাড়ানো হয়েছিল এবং এটাকে বাড়িয়ে করা হয়েছিল চব্বিশ দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং তারপরে সেকেন্ড ফেজে আবার কিন্তু ডেট বাড়ানো হয়েছে এবং সেক্ষেত্রে করা হয়েছিল চব্বিশ তিন দুই হাজার পঁচিশ। তারপরে কিন্তু পিজির অ্যাডমিশান যে পোর্টাল সেটা কিন্তু ক্লোজ করে দেওয়া হয়েছে। এখন মনের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে যে তাহলে আমরা কি অ্যাডমিশান নিতে পারবো না? এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, এক্ষেত্রে কিন্তু একটা আশার বার্তা আমাদের কাছে এসেছে। সেই কারণেই আজকের এই ভিডিও। আমরা অনেক মেল করেছিলাম ইউনিভার্সিটিকে, অনেক ছাত্রছাত্রীদেরকেও বলেছিলাম যে আপনারা মেল করুন এবং আমরা অনুরোধের বার্তা ইউনিভার্সিটির কাছে পাঠিয়েছিলাম। সেক্ষেত্রে একটা মানে আশাবাদী, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে তার আগে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদেরকে জানাবো, এখানে কোর্স এই যে পিজিতে আপনারা অ্যাডমিশান নেবেন, এক্ষেত্রে কোন বিষয়ের জন্য আপনার কত টাকা আপনার খরচ হতে পারে সেটাই আমরা এক ঝলক দেখব। তারপরে আপনাদেরকে দেখাবো যে এখানে কী কী ডকুমেন্টসগুলো লাগতে পারে পিজিতে অ্যাডমিশান নিতে গেলে, এবং তারপরে আপনাদেরকে বলবো এই বছর আপনারা পিজিতে অ্যাডমিশান নিতে পারবেন কিনা, কি বার্তা আমাদের কাছে রয়েছে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে পিজিতে অ্যাডমিশান নিতে গেলে আপনাদের যে ডকুমেন্টসটা লাগবে, তবে তার আগে আপনাদেরকে বলবো আপনাদের কত টাকা খরচ হবে। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা পিজিতে Bangla, English language teaching, history, political science, English, public administration, education, economics এবং এমকম এই সমস্ত সাবজেক্ট নিয়ে অ্যাডমিশান নেবেন, এক্ষেত্রে প্রত্যেক বছর আপনি একটা ধরে চলতে পারেন আপনার যে অ্যামাউন্ট যাবে সেটা হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে দেখুন মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক অর্থাৎ এমএসডব্লিউ এবং এমএসসি ইন ম্যাথমেটিক্স, এক্ষেত্রে আপনার খরচ হবে প্রত্যেক বছরের জন্য পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা। এরপর master of library and information science M L I S MLIS, এটা কিন্তু এক বছরের কোর্স, এক্ষেত্রে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপর দেখুন M A in journalism and mass communication, এক্ষেত্রে আপনার খরচ হবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে দেখুন M S C in zoology, M S C in geography, M S C in environmental science, এই সমস্ত বিষয়গুলোকে কিন্তু এখানে কাউন্সিলিং হবে, তারপরে আপনি চান্স পাবেন কিনা, সিট পাবেন কিনা, তার উপরে কিন্তু আপনাকে একটা অ্যামাউন্ট দিতে হবে। এই গেল একটা বিষয় যে এখানে বিশেষ করে এখানে বাংলা, ইংরেজি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং, হিস্ট্রি এই সমস্ত বিষয়ে ছাত্রছাত্রীরা বেশি অ্যাডমিশান নেন। সেক্ষেত্রে আপনারা একটা ধারণা পেলেন যে এখানে কোর্স করতে আপনার কীরকম খরচ হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা দেখব এখানে অ্যাডমিশান নেওয়ার জন্য কী কী ডকুমেন্টসগুলো আপনার কাছে রাখতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখানে ডকুমেন্টস হিসেবে আপনাকে প্রথমে যেটা রাখতে হবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজ ফটো, এবং এই পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ রাখতে হবে। তারপরে কিন্তু আপনার থাকতে হবে সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট। এখানে কিন্তু আপনি একটা সিগনেচার বাড়ি থেকেই সুন্দর করে নিয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ওনারা স্ক্যান করে পাঠিয়ে দেবেন। তারপরে নেম প্রুফ ডকুমেন্ট, এখানে নেম প্রুফ হিসেবে আপনি আধার কার্ড বা ভোটার কার্ড বা প্যান কার্ড রাখতে পারেন। এরপরে ডিওবি অর্থাৎ ডেট অফ বার্থ বা এজ প্রুফ ডকুমেন্ট, সেক্ষেত্রে আপনি বার্থ সার্টিফিকেট বা ক্লাস টেনের যে অ্যাডমিট কার্ড বা ডিজিটাল রেশন কার্ড, এগুলো কিন্তু আপনি রাখবেন। পাশাপাশি আপনার থাকতে হবে ক্লাস টেনের পাস সার্টিফিকেট, ক্লাস টুয়েলভের পাস সার্টিফিকেট এবং আন্ডার গ্র্যাজুয়েটের যে ফাইনাল মার্কশিট, এটা কিন্তু আপনাদের থাকতে হবে। এর পাশাপাশি যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, পিডব্লিউডি, বিপিএল, সেই সমস্ত সার্টিফিকেট যদি আপনার থাকে, আপনি যদি সেই সমস্ত ক্ষেত্রে পড়ে যান, সেক্ষেত্রে কিন্তু সেই সার্টিফিকেটও শো করতে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, এবারে আসি এই বছর পিজিতে অ্যাডমিশান নেওয়া আদতেও সম্ভব কিনা। এখানে আমাদের কাছে যে বার্তাটা এসেছে সুপ্রিয় ছাত্রছাত্রী, কয়েকদিনের জন্য হলেও পিজিতে যে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা কিন্তু রিওপেন হবে, অর্থাৎ ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী, এক্ষেত্রে আপনারা একটা ধরে চলতে পারেন যে আপনাদের পিজিতে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা কয়েকদিনের জন্য হলেও রিওপেন হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা পিজিতে অ্যাডমিশান নিতে পারবেন। এবং মনে রাখবেন এটাই কিন্তু শেষ সুযোগ হয়তো ইউনিভার্সিটি থেকে দেওয়া হবে, এরপরে কিন্তু আর ডেট হয়তো আর বাড়ানো হবে না, এটাই হয়তো লাস্ট সুযোগ। তাই অবশ্যই নেতাজি ক্লাসরুম ফলো রাখবেন। যখনই ইউনিভার্সিটি থেকে অফিসিয়ালভাবে আপনাদের পিজিতে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা যখনই রিওপেন হবে সেটা কিন্তু অবশ্যই এখানে সহজ সরলভাবে জানিয়ে দেওয়া হবে। পাশাপাশি কীভাবে অ্যাডমিশান নেবেন, কী ব্যাপার, আপনারা ইউজি ফার্স্ট ইয়ার থেকে এই চ্যানেল ফলো করে আসছেন, অনেক ভালোবাসা দিয়েছেন, আশা করি পিজিতেও আপনারা কন্টিনিউ আপডেট পাবেন এবং সেটা শুরু হবে আপনাদের যখন ইউনিভার্সিটি থেকে পিজিতে অ্যাডমিশান নেওয়ার যে পোর্টাল সেটা যখন রিওপেন হবে, ডেট যখন থার্ড ফেজে যখন আপনাদের ডেট যখন বাড়ানো হবে, সেই নোটিশ যখন আমাদের কাছে অফিসিয়ালি এসে পৌঁছবে সেটা দিয়েই কিন্তু আপনাদের আপডেটটা দেওয়া শুরু হবে এবং তারপরে আপনাদের যে আপডেটগুলো সেগুলো কন্টিনিউ করা হবে। তাহলে সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী, আপনারা যারা এই nsou অর্থাৎ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজিতে অ্যাডমিশান নেওয়ার একটা চিন্তাভাবনা রেখেছেন, আপনারা আর কয়েকটা দিন অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি ইউনিভার্সিটি থেকে একটা ভালো সংবাদ আসতে চলেছে, একটা নোটিশ আসতে চলেছে। এক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন, এই রকমই কিন্তু একটা খবর রয়েছে এবং সেটা যখন আসবে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।